দেড় লক্ষ রকেট, চিন্তা করেন। আর জিনিস কোন দিনে লেখা, ক্ষমতা কোন দিনে লেখা, যদি সময় মতো দেখানো না যায়। আমি তো বলি যে ভাই দেড় লাখের থেকে অন্তত পঞ্চাশ হাজার ছাইরা দেন, আরও আছে। হ্যাঁ, সাপ্লাই চেইনটা কিন্তু ভালো আছে। দর্শক, চাঞ্চল্যকর তথ্য, নতুন করে মধ্যপ্রাচ্যের যুদ্ধে যে মোড় এসেছে লেবানন বনাম ইসরায়েলি যুদ্ধের যে বর্তমান ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশনে এই যুদ্ধ যদি মাঠে অরিজিনালি গড়ায় ঘোষণা দেয়া, তাহলে আপনার ইসরায়েলিদের নমুনা কি হবে? আসুন দেখি হিজুদের নিয়ে পশ্চিমা রাষ্ট্রগুলা কেন ইসরায়েলকে সতর্কবার্তা দিচ্ছে। কারণ আজকের দুই দিনের ঘটনার পর পশ্চিমা রাষ্ট্রগুলোর একটা হুঁশিয়ারি হচ্ছে যে ইসরায়েল তোমাদের দিকে তাক করা আছে হিজুদের দেড় লক্ষ রকেট এবং মিসাইল বা ক্ষেপণাস্ত্র। লেবাননের ইরান সমর্থিত আমাদের গোষ্ঠী হচ্ছে হিজুরা। গত সাতই অক্টোবরের পর গা ওই যে যা সেখানে অবস্থিত বীরদের পক্ষ নিয়ে একটা দ্বন্দ্বে জড়িয়েছে ইসাল এবং হিজুরা। তো এর মাঝখানে এখন ইসাল যেভাবে অতি উৎসাহী হইয়া গত দুই দিনে যে কর্মকাণ্ডগুলা চালাচ্ছে, আবার হিজুরা পাল্টা যে রিয়েকশন দিচ্ছে, সেই রিয়াকশনের পর যদি মাঠে যুদ্ধ করায় তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? আপনার বর্তমানে বিশ্বের অন্যতম শক্তিশালী স্বতন্ত্র বা গোষ্ঠী হিসাবে আপনার হিজুদের হাতে রয়েছে প্রায় দেড় লক্ষ রকেট এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এই সকল অস্ত্র দিয়ে যে কোনো সময় ইসরায়েলের অভ্যন্তরে হামলা চালাতে পারে তারা। সম্প্রতি এক বিশ্লেষণে এই তথ্য উঠে এসেছে যখন যুদ্ধে আরও একটা সমীকরণ দেখা যাচ্ছে। দুই হাজার দশ সাল যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী রবার্ট গেটস এক সংবাদ সম্মেলনে হিজুদেরকে নিয়ে মূল্যায়ন করেছিলেন। ওই সময়ে আপনার ইসরায়েলের তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী এহুদ বারাকও ছিলেন। রবার্ট গেটস বলেছিল, বিশ্বের অনেক দেশের তুলনায়, একটা রাষ্ট্রের তুলনায় হিজুদের কাছে অনেক বেশি ক্ষেপণাস্ত্র ও রকেট রয়েছে বলে আমরা জানতে পেরেছি। আপনার আচ্ছা, লেবাননের এই গোষ্ঠীটি ব্যাপকভাবে বিস্তৃত আছে। রকেট সহ বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম ব্যবস্থার আধুনিকায়ন করছে তারা। এই বক্তব্যটা ছিল দুই হাজার দশ, কিন্তু এখন চলছে কত? দুই হাজার চব্বিশ। সম্প্রতি প্রকাশিত এক তথ্যে দেখা গেছে হিজুদের কাছে অধিকাংশই কয়েক কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানতে পারা রকেট এবং ক্ষেপণাস্ত্রের সংখ্যা বেশি। তাদের কাছে উল্লেখযোগ্য সংখ্যক ক্ষেপণাস্ত্র রয়েছে যা লেবানন থেকে কয়েকশো কিলোমিটার দূরে ইসরায়েলের যে কোনো জায়গায় আঘাত করতে সক্ষম। ওয়াশিংটনের Center for Strategic and International স্টাডিজের গবেষণায় বলা হয়েছে, বিশ্বের রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে নেই এমন সংগঠনগুলোর মধ্যে হিজুদেরকে সবচেয়ে বেশি অস্ত্রসজ্জিত একটা গোষ্ঠী হিসাবে বিবেচনা করা হয়। দুই হাজার আঠারোর পর দুই হাজার চব্বিশে যে গবেষণায় বলা হয়েছে, হিজুদের কাছে এখন বিপুল পরিমাণ ডাম্প রকেট রয়েছে, পাশাপাশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, বিমান বিধ্বংসী, ট্যাঙ্ক বিধ্বংসী, জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রয়েছে। ওই গবেষক দলের অন্যতম সদস্য শান শেখ চলতি সপ্তাহে আপনার কি বলা যায়, হিজুদের সাথে এই যখন অবস্থা, তখন তার একটা মূল্যায়ন এসেছে। তিনি সতর্ক করে বলছেন, সিরিয়া, ইরান কিংবা রাশিয়ার কাছ থেকে হিজুদের আরও উন্নত স্ট্যান্ড অফ ক্ষেপণাস্ত্র দেওয়া হয়েছে, যা উদ্বেগজনক। যে কোনো স্থান থেকে পরিচয় গোপন রেখে দূরবর্তী লক্ষ্যে হামলা চালাতে সক্ষম এই স্ট্যান্ড অফ ক্ষেপণাস্ত্র। তেল আবিবের মানে এই ইসরায়েলের Institute for National Security Studies বলছে, হিজুদের কাছে প্রায় চল্লিশ হাজার স্বল্প পাল্লার রকেট, ইরানের তৈরি আশি হাজার মধ্যপাল্লার ফজর থ্রি, ফজর ফাইভ এবং ত্রিশ হাজার দূরপাল্লার জেলজেল রকেট এবং ফতে একশো দশ ক্ষেপণাস্ত্র রয়েছে। মোটামুটি আপনার ইসরায়েলের সামরিক এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় অনুমান করছে, যুদ্ধের প্রথম কয়েকদিনে কয়েক হাজার রকেট ছুড়তে পারে হিজুরা। প্রতিদিন দেড় হাজার করে রকেট ছোড়ার সক্ষমতা রয়েছে তাদের। আর অতীতে দুই হাজার ছয় সালে আপনার সেই সময় কিন্তু একটা ট্রেইলার দেখাইছিল আমাদের হিজুরা। আমার মনে হয় যে পঞ্চাশ হাজার সাইরা দেন, ঝাঁঝরা করে ফেলেন, খেলাটা জমুক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।